পাবে, ভয় পাবে। খুশি, তোমার খুশি আগে না আমার বাচ্চার ভয় আগে বলো? হুম, হ্যাঁ, আল্লাহ হাফেজ, চলে গেলাম। থামো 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 থামো, এটা থাক। আচ্ছা এটা খুলে না মা। আচ্ছা কাঞ্চন, ওকে একটু ইয়াতে নিয়ে যাও তো, আম্মুকে টাটা দিয়ে দাও। আল্লাহ হাফেজ। হ্যাঁ একটু গেট পর্যন্ত আসো তো, চলো চলো চলো, যাও গেটে যাও, গেটে যাও, বাইর হও বাবা, বাইর হও। আমরা কোথায় যাচ্ছি মা? ঘুরতে যাচ্ছি। কাকে টাটা দিলা? হ্যাঁ থামো একটু, বেশি আগে যায় না, ওটা খুলে না। আচ্ছা মাইক্রোফোনটা না খুলে ফেলে দেয় আবার। আমার গাড়িটার একটা জিনিস ভালো জানো, যতই ঠান্ডা হোক ইঞ্জিন ঠান্ডা হয়ে ঝামেলা করে না। কিন্তু ওকে কোথায় বসাবো রে? আসো তো বাবা, ধরো শক্ত করে এখানে। হ্যাঁ চলো আমরা একটা হালকা পাতলা ট্যুর দিয়ে আসি। বিসমিল্লাহ। হ্যাঁ না, আম্মুকে নিব না। হ্যাঁ বাবা রে, কি হয়েছে মা? কি হলো? পাও রাখতে পারো না? এখানে ধরে থাকো, ঠিক আছে? হ্যাঁ সামনে দেখো, সামনে ধরার জায়গা নেই। কি হলো? কি হলো তোমার বলো? কি বসার জায়গা নাই হয়েছে? চলো আজকে আমরা ওয়ালাইকুম আসসালাম মাজাটোলার ভিতরে যাই। এইটা কে ওটা রে? মোকাব্বির মনে হয়। আমাদের ইউনিয়ন পরিষদের 3 নম্বর ওয়ার্ড, আর আমরাও এই ওয়ার্ডেই থাকি। হ্যাঁ, কি আম্মু? হাম্বা, ওটা গরু, হাম্বা না, বলো গরু, গরু। আল্লাহ, এবার রাস্তা কোন দিকে? আমরা কোথায় যাই মা? ওই দিক। আমরা ওদিক যাই। ধরো বাবা শক্ত করে। হ্যাঁ, তুমি ধরছ? হ্যাঁ, আমার দুই বেটি হলো ঘোরাঘুরির পাগলা, ঘুরতে নিয়ে যাওয়ার কথা বললে হয়ে গেল। আরে বাপরে, হেলিকপ্টার চলে আসছে, ডানে বামে দেখা দেখি নাই। এই রাস্তা মনে হয় চৌরাস্তায় উঠবে। বাবা, তুমি কি খাইছো সকালে? সামনে দেখো, কি খাইছো? হ্যাঁ, চকলেট। নুসাইবা আজকে একেবারে প্রায় 11:15টার দিকে সকালবেলা ঘুম থেকে উঠছে। তুমি সারা রাত কি করছিলে রে? সকাল 11টা বাজে, বন্ধের দিন। আমিও ঘুমাইছি 9টা পর্যন্ত। ওই দেখো বাবুগুলা খেলে, কবরস্থান মানে কবর, পারিবারিক কবর। হ্যাঁ, ছাগল। হ্যাঁ, হাম্বা না, গরু। কি বলো? গরু। হ্যাঁ, গরু, ছাগল, হাম্বা বলবা না, ঠিক আছে? মসজিদ এতদূর কখনো আসা হয়নি। এই ছাগলের বাচ্চা, বাপরে, এইটুকু রাস্তা শুধু সিসি ঢালাই করছে। এদিক যাওয়া যাবে? আল্লাহ জানে বাপ বেটি আজকে কোথায় আসলাম। আব্বু, বাবা, আমরা হারাই গেলাম নাকি? হ্যাঁ, চোখ ঢাকে গেছে। হ্যাঁ হ্যাঁ, সামনে দেখো, সামনে দেখো। এই তো, এই তো, চোখ খুলে দিছি। ধরো, ধরে থাকো তুমি। তুমি গাড়ি ধরে থাকো। হ্যাঁ, আল্লাহ, গাড়ি বন্ধ হয়ে গেছে। ও দেখো বাবু কি খায়, দেখছ? ছোট বাবু একলা একলা ভাত খায়। বাম হাত দেখাও কেন, ডান হাত দেখাও। ও বাবারে, এই যে আমরা রোড দেখতে পাইছি, রোড দেখতে পাইছি। আল্লাহ জানে কত দূর আসছি, ওদিক কত দূর আসলাম,
মুদি মুদি
অনেক দূর আসলাম।
পাতায়
আমাদের লেহেম্বা ইউনিয়নের 9টা ওয়ার্ডের মধ্যে 3 নম্বর ওয়ার্ডটাও অনেক বড়, 3000 প্লাস ভোটার।
আগু
কি বাবা, হাদু কোথায়?
আগু
ওদিকে তুলা চাষ করছে। ভর্তুকি ছাড়া তুলা চাষ হয় না আমাদের এদিকে। ও এইবার চিনতে পারছি কত দূর আসছি। এই যে গগর চৌরাস্তা, দেখছা আমরা কোথায় চলে আসলাম বাবা, দেখছা? আরেকটা তুলা চাষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বাবা? তোমাকে ধরবো? এখানে ধরো, এখানে মেশিন ধরো, এই গাড়ি ধরো, গাড়ি। হাত ছাড়া দিও না। আচ্ছা বাবা বলো, কি বলো? ওই বাবা, চলো বেশি ঘুরবো না। গাড়ি। আরেকটু ঘুরি চলো, আরেকটু ঘুরি। কুকুর, অনেকগুলা কুকুর। কুকুর না আম্মু? কয়টা কুকুর? দুইটা। হ্যাঁ সামনে দেখো, সামনে দেখো, ধরে থাকো তুমি, মোটরসাইকেল ধরে থাকো। মুসাইবা সংখ্যা বলতে খালি দুইটা শিখছে বলতে, কোনো কিছু হইলে কয়টা? দুইটা। কিছু হইলে হ্যাঁ। বাবা তোমার ভালো লাগছে তুমি যে ঘুরলা? হ্যাঁ হ্যাঁ যা আমরা ওই দিক দিয়ে বেলতলি দিয়ে। ও বাবা রে হাতি রে, ও বাবা হাতি, হাতি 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 হাতি। এ ছোট বাবু ভয় পাবে, ভয় পাবে, ভয় পাবে। খুশি তোমার খুশি আগে না আমার বাচ্চার ভয় আগে বলো? নুসাইবা না থাকলে দিতাম। বাবা ভয় পাইছো? হাতি ও বাবা রে, নুসাইবা হাতি চিনে, নুসাইবা হাতি চিনে। নুসাইবা না থাকলে হয়তো হাতিটাকে 10 টাকা দেওয়া যাইতো, কিন্তু নুসাইবা ভয় পাবে। নুসাইবা আগে, হাতি পরে। কি বাবা? বাবা তুমি হাতি হাতি দেখলা? এটা সার্কাসের হাতি যত সম্ভব। বাচ্চা, বেশি বয়স হয় নাই, ছোট। হাতি ভয় দেখাইছে বাবা। হ্যাঁ বাবা, হ্যাঁ আব্বু, হ্যাঁ আমরা বড় হাতি দেখলাম না মা? কয়টা হাতি মা? দুইটা। একটা হলো দুইটা, তিনটা হলো দুইটা, পাঁচটা হলো দুইটা। নুসাইবা দুইটা ছাড়া কিচ্ছু শিখে নাই, সংখ্যা বলতে গেলে দুইটা। এক ঘোরাতে আমাদের তিনটা ওয়ার্ড ঘোরা হয়ে গেল। আমার হাতের পাশে 2 নাম্বার ওয়ার্ড আর হাতের ডান পাশে 4 নাম্বার ওয়ার্ড। 2, 3, 4 নাম্বার ওয়ার্ডেই ঘোরা হয়ে গেল নুসাইবার। এই নুসাইবাকে খালি নিয়ে নিয়ে ঘোরো, তাহলে খুশি। এই সুযোগে নুসাইবার আম্মু অল্প রান্না বান্না করুক।
আজকে অবশ্য বেশি রান্না বান্না নাই, 31st নাইটে পিকনিক খাচ্ছে মা বেটি, আর আমার কোনো হিসাব নাই। আবু কি কি কি? হ্যাঁ, কি যে বলবো আল্লাহ জানে। হ্যাঁ,
Daddy, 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 Daddy,
হুম হুম হুম।
Daddy,
কামড়ে দিছে? কাকে কামড়ে দিছে মা? হাতে কামড়ে দিছে? কাকে? ও বাবা, হাতে কামড়ে দিছে। আমাকে? আমাকে কখন কামড়াইলো? হ্যাঁ বাবা, বাবা, আমরা হাতি দেখলাম। তোমার আম্মুকে বলি। আচ্ছা, নুসাইবা মনে হয় আজকে বাড়িতে যাই এটাই আপডেট দিবে যে হাতি দেখছে। ধরে থাকো বাবা, ধরে থাকো। হুম, বাহ, মালচিং পেপার দিয়ে মরিচ চাষ করছে। কিনে না মালচিং, মালচিং কিনা সন্দেহ। পার্টনার ফিল্ড স্কুল, রাস্তার ধারে বাড়িঘাটের এইটাই সুবিধা। কৃষি চর্চা নারী উন্নয়ন সংগঠন, হরেক মাল দোকান।
হাটের কাছে।
কে মাসুদ ভাই? হুম, ছাগল, ছাগলের বাচ্চা। বলো, এই ছাগলের বাচ্চা চলে গেল। এই দেখো আরেকটা ছাগলের বাচ্চা, এই মুরগির বাচ্চা। হ্যাঁ, রিদির মন খারাপ, রিদি আসতে পারে নাই। ঘুম থেকে উঠেই চলে গেছে খেলতে, আর আসছে একেবারে 12টার সময়।
আমরা বাপ বেটি গোসল করে বের হয়ে গেছি। রিদি এখন গোসল করুক। নামো। কুকুর, আবারও কুকুর। ওই দেখো পুচ্ছুনিরা দৌড়ায়। নুসাইবা, তোমার আম্মুকে বলছি 1 ঘন্টা ঘুরবো, কিন্তু 1 ঘন্টা ঘুরে যাবে না। সামনে দেখো মা, সামনে দেখো, হ্যাঁ ওদিক দেখো, ওই দেখে দেখো, সামনে দেখো। তোমাকে ধরতে হবে, আবার মোটরসাইকেল চালাইতে হবে। গন্ধ? কি গন্ধ মা? গন্ধ কিসের গন্ধ? নুসাইবার নাকে যে কি গন্ধ লাগছে, সম্ভবত গরুর গোবর ফেলার জায়গা দেখছে। আমরা তো বাড়ি চলে আসলাম। দাঁড়াও, আমার চোখে পোকা ঢুকছে। এবার নুসাইবা কি বাজারে যাবা? হ্যাঁ হ্যাঁ, ছাগল।
গেলে।
চলো বাড়ি যাই, বাড়ি যাই, বাড়ি যাই। গাড়ি ঘোড়া কেউ নাই। দোকান যাওয়া যাবে না, দোকান গেলে এখন চকলেট চিপস খাওয়া খাই, এগুলা একদম পছন্দ না। যত পারা যায় দূরে থাকো। কে কুতুব আলী? কুতুব আলী ওর নাক দিয়ে ঘ্রাণ নিচ্ছে, আশেপাশে তাকে হামলা করার মতন কেউ আছে নাকি? বাবা ধরে থাকো, ধরে। ছাগল ওদিকে, ওদিকে ধরো না, তুমি এখানে ধরো, এখানে ধরো, পড়ে যাবো তো বাপ বেটি, পড়ে যাবো তো। হ্যাঁ তুমি ওখানে ধরে থাকো। আমি গাড়ি চালাই, আবার তোমাকে যদি ম্যানেজ করি, আবার ক্যামেরা ম্যানেজ করি। ও বাবা রে, নড়ানড়ি করা যাবে না।
আমরা প্রায় 20 মিনিট, প্রায় না। আসসালামু আলাইকুম। আমাদের ঘোরা 21 মিনিট, 21.5 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, পুরা তিনটা ওয়ার্ড তোমাকে আমি ছোঁয়াই নিয়ে আসলাম। তিনটা ওয়ার্ড দেখবে। হাতি যাবা? হাতি কোথায় পাবো? হাতি দেখলে ভয় পাবা তুমি, এই জন্য তোমাকে আমি হাতি থামাই নাই হাতির কাছে, কারণ হাতি সুরটা নিয়ে চলে আসবে, টাকা নিতে চলে আসবে। ঘুরবা বেশি না, ঘুরবা ঘুরবা। কি আরো ঘুরবা? এখন দেখি রিদির মন খারাপ হয়ে গেছিল। রিদি আছে নাকি? আমরা বাড়ি চলে আসছি। হ্যাঁ রিদি, রিদি, পানি চড়া, রিদি একদম পানি চড়া। আম্মু বাড়ি চলে যাই নাকি আবার পরে? আচ্ছা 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 বলছে আমার ছোট বেটি। দেখি আমি তোমাকে নামাই দিই। হ্যাঁ যাও যাও, তুমি বাড়ির ভিতরে যাও, আমি যাচ্ছি, যাও, আমি গাড়ি ঢুকাই। হ্যাঁ ওখানে থাকো, ওখানে থাকো। দরজার চিপাই লুকাইছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কই রে, কই রে আমার বেটিটা, কই রে? এই যে আসো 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 আসো। আল্লাহ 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 আল্লাহ। হ্যাঁ আমাদের ঘোরা হয়েছে না মা? জুতা একা একা লাগাইছ? চলো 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 ঘরে চলো। আম্মুকে বলো আমি আসলাম, চলো ঘরে চলো।
আগে দাও।
কি আটকা দেবা? দরজা তুমি আটকাও, তুমি আটকাও। হাতে লাগবে দেখিও, হাতে লাগবে, হাতে লাগবে, হাতে লাগবে। হয়েছে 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 হয়েছে, থাক থাক। আসো। চলে আছে। ঠান্ডা করে। আম্মুকে বলো চলে আসলাম।
তোলাতে।
আপিকে নিয়ে যাব বিকালে।